যে ডাবলি সিদ্ধ করে নিয়ে
এই দেখ, এই দেখ।
ধইন্যা, এই যে আলু সিদ্ধ করে রেখেছি। প্লিজ আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সবাই সামনে হাজির হলাম। আজকে তৈরি করে নেব আলুর চটপটি। যে আলু চটপটি তৈরি করার প্রিপারেশন চলছে। এখানে শুকনা মরিচ, এগুলো টালবো, টেলে ব্লেন্ড করব। এই যে ধনিয়া পাতা, এটা হলো তেঁতুল, এই যে আর এখানে এই যে
ধন্যা।
ধনিয়া গুঁড়া করার জন্য মানে ধনিয়াটা পরিষ্কার করা হচ্ছে। আর প্রেশার কুকারে ডাবলি সিদ্ধ বসানো আছে, আর আলুও সিদ্ধ হয়ে গিয়েছে। আর এইখানে আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে রেখেছি, তাও দেবো। এই যে পুদিনা পাতা বাদ বেছে নিচ্ছি। আর এই লাঠিগুলো আমি ইয়াতে লাগাবো, গাছ লাগাবো, টপে লাগাবো, দেখি গাছ হয় কি না আল্লাহর রহমতে।
লাল দিয়ে দিবা বাবা। হ্যাঁ বাবা,
এই যে আলু সিদ্ধ করে রেখেছি, প্রায় এখানে 3 কেজির মতো আলু আছে। সাথে কিন্তু এই যে লেবুও দেবো টকের ভিতরে, টকের মধ্যে অনেক সুন্দর স্মেল আসবে। এই যে আলু, এই যে ডাবলি সিদ্ধ করে নিয়েছি, মানে এটা একটু ঝোল ঝোল হবে। এখন তো অনেক পানি দিয়ে দিস আমজার বাবা। আর ডিম সিদ্ধ দিয়েছি। ধনিয়াগুলো টেলে নেবো, টেলে ব্লেন্ড করব। এটা কিন্তু একেবারে মিহি করব না, আধা কাঁচা থাকবে। চটপটি সব কিছু রেডি হয়ে গিয়েছে। এই যে এটা বিট লবণ, ধনিয়ার গুঁড়া, এটা হলো চটপটির মশলা, এই যে মরিচ গুঁড়া, ডিম, আলু, এই যে পুদিনা পাতা, কাঁচা মরিচ, এ পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা তৈরি করব। এই যে এটা ঝাল টক তৈরি করা হবে। যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব,
দাঁড়িয়ে হুয়া দিয়ে দিব।
এরপর বিট লবণ,
দেশি লবণ।
ওই যে লবণ, এটা হলো চটপটির মশলা।
আর 7 7 আছে না, 1 7।
এখন সব কিছু মিলিয়ে নিলে আর একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো একটু দিলে টক হয়ে যাবে এটা।
মরিচ দিব, মরিচ দিব।
প্রথমে সব কিছু মিশিয়ে নিয়েছি।
কি?
এই যে শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া পাতা দিয়ে দেব। আর এই যে হামজা দাঁড়াও, এই যে পুদিনা পাতাও দিয়ে দেওয়া হলো। এখন সব কিছু মিশিয়ে নিলেই আর লবণটা চেক করেই তাহলে টকটা হয়ে যাবে। আর এখন মিষ্টি টক তৈরি করে নেব। কাপের মতো চিনি দিয়ে দেব। এরপর একে একে সব মশলা দিয়ে, আর দিও না, আগে দেখে নাও। এই যে লবণ, সাধারণ লবণ। এরপর বিট লবণ দিয়ে দেব, ধনিয়ার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে পুদিনা পাতা দিয়ে দেব। এখানে কিন্তু লেবু অ্যাড করব। যে এখন আলু ছোট ছোট কিউব করে কেটে নেব। এভাবে কেটে নিলে সুন্দর ফ্লেভার আসে। এখানে কিন্তু অনেকগুলো চটপটি বানানো হবে, কিন্তু অল্প অল্প করে বানাবো, একত্রে সব বানাবো না, তাহলে ফ্লেভার আসে না। অল্প অল্প করে বানাবো। এই যে ঠিক এরকম ছোট করে কিউব করে কেটে নিতে হবে। যে ঠিক এরকম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এখন এক এক করে সব আলুগুলো কেটে নেব। ঝোল দিয়ে দেব। যে দো মিলাই দো, শুধু এই ঝোলগুলো কিন্তু দেব, কারণ ডাবলি অলরেডি গলে গিয়েছে, সেই ঝোলটাই আছে এটাতে, মানে ডাবলিটা।
ঝোল ইচ্ছে করেই করা হয়েছে, মানে ডাবলিটার ঝোল।
আলু চটপটিটা তৈরি করে এইভাবে। এখন এই দুটা জিনিস ভালো করে একটু মেখে নিব। এখন শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব।
এই যে দেখ, এই যে দেখ।
এখন ধনিয়ার গুঁড়ো, এখন এই যে চটপটির মশলা আর বিট লবণ। চটপটি হয়ে গিয়েছে। এখন ডিম দেবো আর ফুচকা দিলেই হয়ে যাবে। এই যে এখন ডিম কেটে দিয়ে দেবো। এই চুপ, এখন ডিম কেটে দিয়ে দেবো। এই বাটিতে প্রায় অর্ধেক ডিম দেওয়া হয়েছে। মরিচ কুচি দেওয়া হলো, পেঁয়াজ কুচি, সব কিছু পরিমাণ মতো দিতে হবে। ধনিয়া পাতা আর পুদিনা পাতা।
পুদিনা পাতা।
এখন সব কিছু ভালো করে মেখে নিব। এই চটপটিটা কিন্তু খেতে খুব মজা হয়, আপনারা বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। টক দিয়ে দেব। এই যে এখন ফুচকা ভেঙে দিয়ে দেবো। এই যে ফুচকা তৈরি হয়ে গিয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিন হাজির হবে ইনশাল্লাহ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।